এই পাড়ার সবার থেকে উন্নত বানাবো। যখন তুই রাস্তাতে যাবি তখন সবাই বলবো ওই যে চুন্নিমা শালার বেটি আসতেছে। ইস, রিলস বানানোর বাদে পড়া হচ্ছে, কিসের পড়া হচ্ছে? চল কে রিলস বানাবে, চল রিলস বানাবে, চল।
মা আমি আর নাচতে পারবো না, আমি বই পড়তে যাবো।
বই পড়তে দিব না তোকে আমি, তোকে আমি বই পড়তে দিব না, বুঝলি? তোকে বই পড়তে দিব না, ঠিক আছে? তোকে আমি নায়িকা বানাবো, এই পাড়ার সবার থেকে তোকে উন্নত বানাবো। যখন তুই রাস্তাতে যাবি তখন সবাই বলবো ওই যে চুন্নিমা শালার বেটি আসতেছে।
মা ওটা শালা বেটি না, সেলিব্রিটি বলে।
যাই হোক, হলে হল, সেলিব্রিটি আসতেছে।
মা আমি বই পড়বো, আমি বড় ডাক্তার হবো।
ই ডাক্তার, ডাক্তার হয়ে কি হবি? নায়িকা হ, নায়িকা, সুন্দর সুন্দর করে নাচবি, সবাই তোকে চিনবে, কত না ভালো হবে। ডাক্তার হবো। হুম,
অনেকদিন পর দিদি বাড়িতে যাচ্ছি, যাই যাই একটু ঘুরে আসি।
মাসি মাসি
কি হলো?
মাসি আমি ভিডিও বানাবো না, আমি বই পড়তে চাই।
কেন, কি হয়েছে?
মা আমাকে দিয়ে জোর করে ভিডিও বানায়।
চল তো দেখি। দিদি তুমি কি শুধরাবে না? বাচ্চাটাকে দিয়ে কেন ভিডিও বানাও?
কই রে তোর ভাগ্নিকে যে ভিডিও বানায়? এখন তো মডার্ন যুগ, এখন তো ভাইরাল হলে কত টাকা টাকা।
হুম, আমাকে জানি না তুমি আমাকে দিয়ে ফেসবুকে টাকা কামাবা।
একটা বাচ্চাকে দিয়ে টাকা কামাতে তোমার লজ্জা করে না?
আমাকে দিয়ে টাকা কামাও।
এই বাচ্চাটা কইছি আরে বলিস না বলিস না, সব মার সমান লুজ করে ফেলবে। আচ্ছা ঠিক আছে, আমি আর একে নাচাবো না, তুই এখন যা। তুই কেমন আছিস? ভালো আছিস?
হ্যাঁ আমি ভালো আছি। এর পরের বার থেকে যদি দেখি ওকে নিয়ে ভিডিও বানাও তোমার খবর আছে। এখন আমি যাচ্ছি।
ঠিক আচ্ছা বলে যা, হ্যাঁ ভালো থাকিস।
মাসি টাটা।
আর মনে করে না আসলে ভালো ভালো। গেছি আপদটা গেছি বিটা, চল রিলস বানাবো। মাসির কাছে কইতে বলছি আমি ওকে রিলস বানাই, আজকে থেকে খাওয়াটা বন্ধ করে দেবো। চল রিলস বানাবো, টাকা বানাবো,
বৌদি এত কিসের চিল্লাচিল্লি, বাস থেকে দাও আমি পড়াচ্ছি।
পিসি পিসি আমি পড়বো।
হ্যাঁ আসো আমি পড়াবো।
শুধুমাত্র দু মিনিটের জন্য, ঠিক আছে? বেশি না। ইস, আমার রিলস বানানোটা নষ্ট করে দিল।
তুমি বাচ্চাটাকে নষ্টই করে দিলা।
হুম ঠিক আছে যাও।
A few moments later.
হাট্টিমা team team, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম।
হাট্টিমা team team, তারা মাঠে পড়ে ডিম, তাদের ঘাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম।
ইস, রিলস বানানোর বাদে পড়া হচ্ছে, কিসের পড়া হচ্ছে? চল কে রিলস বানাবে, চল রিলস বানাবে, চল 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 তাড়াতাড়ি।
যা ইচ্ছা তাই করো না, তোমাদের আমার দেখা নাই, দেখলে আর ছাড়ি নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চাটাকে নিয়ে শুধু পড়াবার পড়া, মাথাটা নষ্ট করে দাও।
যাও যাও যাও, যা ইচ্ছা তাই করো।
চল
মাম বলবো, মাম পড়বো না পিসি।
বই পড়াচ্ছি তোকে, চল ভিডিওগুলা কে বানাবো, চল। হুম চল রিলস বানাবো, ভাত খাতে দিব না। চল চল চল,
হ্যাঁ, বই পড়বো।
একটু ভালো করে নাচ, এটা ভিডিও ভাইরাল হলে তোকে মাংস ভাত খাবো, মাংস ভাত খাবো। আর একটু ভালো একটু কাপড়টা তুলে নাচবি প্লিজ।
না, আমি নাচতে পারবো না।
কেন কি হলো? নাচ নাচ, কি হলো রে?
Oh my god.
खत्म, bye bye, tata, good bye, गया।
দেখো বন্ধুরা, তোমাদের জন্য আমার মেয়ে ভিডিও বানাতে বানাতে কি অজ্ঞান হয়ে গেল। ভিডিওটা তাড়াতাড়ি বেশি করে শেয়ার করে দাও, লাইক করে দাও। আর তোমাদের একটা লাইকের একটা বেঁচে ওঠা শ্বাস হতে পারে বন্ধুরা, তোমরা ভিডিওটা বেশি করে শেয়ার করে দাও।
কি মা, কি হলো কি হলো
দেখো না, দেখো না, অজ্ঞান হয়ে গেল। এখনো কত রিলস বানানো বাকি আছে, অজ্ঞান হয়ে গেল, অজ্ঞান।
কি রিলস বানাচ্ছ? তুমি পাগল হয়ে গেছিল না? হ্যালো বর্ষা, তাড়াতাড়ি আসো, দেখো তোমার ভাগ্নে কি হয়েছে।
এখনো কত রিলস বানানো বাকি আছে, অজ্ঞান হয়ে গেল।
তোমার খালি রিলস, বাচ্চাটা অজ্ঞান হয়ে পড়ে আছে,
দাও,
কি হলো কি হলো? দেখো না, অজ্ঞান হয়ে পড়ে আছে তোমার দিদি, দেখো ভিডিও বানাচ্ছে।
দেখ না তোর এখনো কত রিল, হ্যাঁ এখনো ভিডিও বানানো বাকি আছে,
বাচ্চাটাকে বাঁচাতে হবে আর তুমি ভিডিও নিয়ে পড়ে আছো।
এখনো কত ভিডিও বানানো বাকি আছে,
কি হলো? চল আমরা বাচ্চাটাকে নিয়ে যাই। চলো চলো নিয়ে যাই।
এখন রিলস বানানো বাকি আছে, তাতে সারা নিয়ে আসি।
তোমার কাছে তোমার বাচ্চাটা গেল রিলস।
আচ্ছা নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা, তাতে সারা নিস। এখনো অনেক ভিডিও বাকি আছে, অনেক রিলস অনেক বাকি আছে, সত্যি বলতেছি।
তোমার রিলসটাই বেশি দামি বাচ্চার থেকে। হ্যাঁ হ্যাঁ, তুমি তো মানে কি মা হয়েছো।
ঠিক আছে, এই তাড়াতাড়ি ফিরে আসি, এখনো কতগুলো ভিডিও বানানো বাকি আছে। আমি কত যে ভাইরাল হতাম, ইস এখনই অজ্ঞানটা হতে হলো, ভাল লাগে না কিছু না। তাড়াতাড়ি ফিরে আসিস, বর্ষার উপর নিয়ে আসি তাড়াতাড়ি, ঠিক আছে?